ফের সুখবর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। আবার কেন্দ্রীয় সরকার তাদের এক কোটির বেশি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করার ঘোষণা করতে পারে। সূচক অনুযায়ী দেশে ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির কথা মাথায় রেখে কেন্দ্রীয় কর্মচারীদের এবং পেনশনভোগীদের প্রদান করা হয়। সরকার বছরে দুইবার এই ডিএ বৃদ্ধি করে। তবে এবার বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। আঠারো মাসের অমীমাংসিত ডিএ বকেয়া নিয়ে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের একটি বড় উপহার দিতে পারে। যদি এটি ঘটে তবে অ্যাকাউন্টে বিপুল পরিমাণ অর্থ পাওয়া সম্ভব বলে মনে করা হয়, যা সবাইকে খুশি করার জন্য যথেষ্ট। করোনা মহামারীর সময় মহার্ঘ ভাতা দেয়নি সরকার। এখন সেই টাকায় বকেয়া রয়েছে। যদি বকেয়া দেওয়া হয়, উচ্চ শ্রেণীর কর্মচারীর অ্যাকাউন্টে প্রায় দুই লাখ আঠারো টাকা আসতে পারে বলে মনে করা হচ্ছে। এখন মনে হচ্ছে সরকার শিগগিরই অনুমোদনের সিদ্ধান্ত নিতে পারে, যা হবে বড় উপহারের মতো। এই টাকা লোকসভা নির্বাচনের পরে অ্যাকাউন্টে আসতে পারে। অন্যদিকে বকেয়া পাওয়ার পাশাপাশি কেন্দ্রীয় কর্মীদের ফিটমেন্ট ফ্যাক্টর বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধির ফলে কেন্দ্রীয় কর্মচারীদের বেতন আরও বৃদ্ধি পাবে। বর্তমান ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক ছয় শূন্য গুণ। যদি সরকার ফিটমেন্ট ফ্যাক্টরকে তিন গুণ পর্যন্ত বাড়ায়, তাহলে একজন কেন্দ্রীয় কর্মচারীর বেতন প্রতি মাসে আরও পাঁচশো টাকা বৃদ্ধি পাবে। এই ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধির ফলে কেন্দ্রীয় কর্মচারীদের পেনশনও বৃদ্ধি পাবে। এই সিদ্ধান্তগুলির ফলে প্রায় এক কোটি পরিবার উপকৃত হবে। এই সিদ্ধান্তগুলি কেন্দ্রীয় কর্মচারীদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে।